ভিউয়ার্স, দুটি প্রোডাক্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রোডাক্ট দুটির রিভিউ করবো আমি। প্রোডাক্ট দুটি হাই কোয়ালিটি, একটি পুরুষঙ্গ, কৃত্রিম পুরুষঙ্গ, দুটি বেল্ট সিস্টেম, দুটির সাথে বেল্ট রয়েছে, একটি ভাইব্রেশন সহ একটি ভাইব্রেশন ছাড়া প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। প্রোডাক্ট দুটি কারা ইউজ করবেন? এগুলো আসলে দুর্বল পুরুষেরা ইউজ করবেন, যারা একেবারেই দুর্বল, যাদের একেবারেই নিস্তেজ, শক্ত হয় না, তাদের জন্য এই প্রোডাক্টসগুলো। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রোডাক্টের সাথে একটি বেল্ট রয়েছে, মধ্যে গ্যাপ রয়েছে। বিশেষ করে ডায়াবেটিসের সমস্যা, উচ্চ রক্তচাপ বা বিভিন্ন শারীরিক সমস্যার কারণে যাদের একেবারে নিস্তেজ হয়ে গেছে, যাদের একেবারে শক্ত হয় না, তুলার মতো নরম থাকে, পার্টনারকে তৃপ্তি দিতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। আপনার এই প্রোডাক্টটি কোমরে পরে, এটার সাথে বেল্ট রয়েছে দেখেন, কোমরে পরে আপনার নিস্তেজ পুরুষাঙ্গ এখানে প্রবেশ করে আপনি চাইলে ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারবেন, কোনো ধরনের কোনো আপনার সমস্যা ছাড়াই, কোনো সাইড এফেক্টস নেই, কোনো সমস্যা নেই। আপনার পার্টনার স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত এটার মাধ্যমে আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। দুটি প্রোডাক্টটি সেম আপনাদের আমাদের স্ক্রিন দেখতে পাচ্ছেন, শুধু এটা একটু ভাইব্রেশন আছে, এটার সাথে ভাইব্রেশন নেই। তো এই প্রোডাক্টসগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্টস, 5-6 বছর ইউজ করা যায়, একদম পুরুষঙ্গের মতো দেখতে, অরিজিনাল। এটা আপনারা শক্ত থাকে, এগুলো আপনারা যাদের একেবারে শক্ত হয় না, নরম যাদেরটা, তারা কোমরে পরে নিয়ে চাইলে সারাদিন সারা রাত পার্টনারের সাথে মিলন করতে পারবেন এই প্রোডাক্টসগুলোর মাধ্যমে। আর আমাদের এই প্রোডাক্টসগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।